দেখো এবার দেখো এই লুই the ব্রগলির, লুই the Broglie, তার থেকে আলফা কণা এবং প্রোটন কণার মধ্যে তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত এই ফর্মুলা দিয়ে হবে, একই বিভব প্রভেদ প্রয়োগ করা হয়েছে, তাহলে অনুপাতটা কত হবে, এটা কি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তারপর হাইড্রোজেন বর্ণালীর প্রথম তৃতীয় কক্ষপথে ইলেকট্রন শক্তির অনুপাত কত হবে, E varies 1 by n square, কত হয়ে যাবে তখন এন স্কোয়ার 9:1 হয়ে যাবে, উল্টোটা হয়ে যাচ্ছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 100 পাক বিশিষ্ট বৃত্তাকার লুপের ব্যাসার্ধ আর দিয়েছে, লুপের তড়িৎ প্রবাহ আই হলে ম্যাগনেটিক মোমেন্ট কত হবে, magnetic moment I into A হয়ে যায়, যেহেতু এন সংখ্যক আছে, ম্যাগনেটিক মোমেন্ট মিউ বি সমান হয়ে যাবে পাক সংখ্যা ইন্টু প্রবাহমাত্রা ইন্টু এরিয়া, ওই বৃত্তাকার লুপের এরিয়া। এর এককটা কি হয়ে যাবে, অ্যাম্পিয়ার ইন্টু মিটার স্কোয়ার হয়ে যায় এককটা, পরীক্ষায় ম্যাগনেটিক মোমেন্ট। তারপর 24 নম্বর কোশ্চেন দেখো, বলে দিচ্ছি হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে দ্বিতীয় এবং চতুর্থ কক্ষপথ ইলেকট্রনের বেগের অনুপাত V varies 1 by n হবে, V varies 1 by n, শক্তিটা হয়ে যায় E varies 1 by n square হয়ে যায়, ভি বেগ হয়ে যায় V varies 1 by n। আরও কিছু কিছু আছে, কম্পাঙ্ক কত হয়ে যায়, রৈখিক কৌণিক ভরবেগ কত হয়ে যায়, কৌণিক ভরবেগ MVR equal to H nu, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কম্পাঙ্ক কোয়ান্টাম শর্ত, এটা কিন্তু MVR equal to constant, Bohr তত্ত্ব থেকে এটা পরীক্ষায় 2 মার্কে আসবে বলেছি তখন বড় কোশ্চেনের মধ্যে। তারপরে দেখো হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে প্রথম কক্ষপথে আয়নাইজেশন বিভব, আয়নাইজেশন শক্তি, আয়নাইজেশন বিভব প্লাস 13.6 ভি হবে, আর শক্তি বললে ইভি হয়ে যাবে 13.6 ইভি। আর হাইড্রোজেন প্রথম কক্ষপথে ইলেকট্রনের শক্তি কত হবে, মাইনাস 13.6 ইভি হবে, তখন আয়নাইজেশন বিভব প্লাস হবে আর ইলেকট্রনের শক্তি কত হচ্ছে মাইনাস 13.6 ইভি হবে। তারপরে এইরকম আছে একটি ঘনকের, এইটাও খুবই ইম্পর্টেন্ট, একটি ঘনকের শীর্ষবিন্দুতে আধান রয়েছে, ঘনকের মধ্য দিয়ে অতিক্রান্ত বলরেখা কত হবে, বলরেখার সংখ্যা ফাই সমান হয়ে যায় Q by 8 epsilon naught, শীর্ষবিন্দুতে থাকলে, ভেতরে থাকলে কত হবে কিউ বাই এপসাইলন not, এটা তোমার গাউসের উপপাদ্য অ্যাপ্লিকেশন। তারপর দিয়ে দিয়েছে ফাঁপা গোলকের ভেতরে তড়িৎ দ্বিমেরু রাখা আছে, গোলকের বাইরের মধ্য দিয়ে অতিক্রান্ত বলরেখা মান শূন্য হবে, ফাই সমান হচ্ছে কিউ বাই এপসাইলন, টোটাল আধানের পরিমাণটা কত হবে 0, তাহলে শূন্য হয়ে যাবে। তারপর এখানে দিয়েছে সলেনয়েডের মধ্যে চুম্বক ক্ষেত্রের মান, এগুলো হচ্ছে তোমার এই অ্যাম্পিয়ার বদ্ধপথ পরিক্রমণ সূত্র থেকে প্রমাণ করা যায়, এবছর আসার মতো নয়, এটা পড়ে রাখবে। আর সমবিভব তলে তড়িৎ বলরেখার সঙ্গে মধ্যবর্তী কোণ কত হবে, তলের সঙ্গে 90 ডিগ্রি হবে। এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করলাম। তারপর হচ্ছে হাইড্রোজেন পরমাণু প্রথম কক্ষপথে ইলেকট্রনের চৌম্বক ভ্রামক, এটা হচ্ছে বোর ম্যাগনেটন দেওয়া আছে, এটা খুব important, EH line by 2m বা EH by 4 pi m হবে, এইচ লাইন মানে কি এইচ বাই 2 পাই হয়, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এইটা 31 নম্বর কোশ্চেন ইম্পর্টেন্ট, বামার শ্রেণী কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গ দৃশ্যমান আসবে, ভিজিবল লাইট। তারপর ইলেকট্রনের ঘূর্ণনের ক্ষেত্রে কোন রাশি ধ্রুবক থাকে, ইলেকট্রন ঘুরছে চতুর্দিকে নিউক্লিয়াসে, তার কৌণিক ভরবেগ এটা কনস্ট্যান্ট থাকে। বিঘটন ধ্রুবক এবং অর্ধজীবন কালের মধ্যে সম্পর্ক lambda T equal to constant 0.9693 বা এটা হয়ে যায়, এখান থেকে অঙ্ক আসে দেখে নিতে পারবে। গ্যালভানোমিটার থেকে ভোল্টমিটার প্রস্তুত করবে কি করে, গ্যালভানোমিটার থেকে শ্রেণী সমবায় উচ্চমানের রোধ যুক্ত করলে ভোল্টমিটার প্রস্তুত করা হয়। গ্যালভানোমিটার থেকে অ্যামিটার প্রস্তুত করবে কে, সমান্তরালে একটা শান্ট যুক্ত করতে হবে, শান্ট মানে নিম্নমানের রোধ যুক্ত করতে হবে, এটা ইম্পর্টেন্ট।
FM আর এম তে কোন রাশি ধ্রুবক? FM এর রাশি ধ্রুবক হচ্ছে বিস্তার, আর এম হচ্ছে অ্যাম্পলিটিউড মডুলেশন, ধ্রুবক হচ্ছে কম্পাঙ্ক। শূন্যস্থানে আলোর গতিবেগ কত? MCQ important, C by one by root over mu naught epsilon naught. আর এখানে দিয়ে দিয়েছে পরিবর্তী প্রবাহ দিয়ে দিয়েছে, এটা পিক ভ্যালু দিয়ে দিয়েছে, সাবেশাঙ্ক দিয়ে দিয়েছে, সর্বোচ্চ প্রবাহ মাত্রা I not কত? ই বাই এল ওমেগা। এই মানটা পুট করবে অ্যাম্পিয়ার হবে। হয়েছে। এল ওমেগাটা কি হচ্ছে কি তোমার রোধ, আবেশী রোধ হবে। আর ধারকের ক্ষেত্রে কি হবে? ওয়ান বাই সি ওমেগা হয়, ধারকীয় রোধ হয়ে যায়। আর এলসিআর বর্তনীতে অনুদার ফ্রিকোয়েন্সি কম্পাঙ্ক করতে হবে ওমেগা সমান one by root over L C mu, যে রেডিয়ান পার সেকেন্ড হলে ওমেগার মানটা হয়, আর হার্টজ থাকলে রৈখিক ফ্রিকোয়েন্সি হয়। তো ওয়ান বাই কত হয়ে যাবে? ওমেগা সমান টু পাই এফ, তাহলে এফ সমান কত হবে? One by two pi root over LC হয়ে যাবে তখন। এটা দেখে নিও।